তুমি ব্যর্থ নয়, তুমি শুধু সময়ের অপেক্ষায়। হয়তো তুমি দিন রাত পরিশ্রম করছো, হয়তো বারবার চেষ্টা করেও সফলতা পাচ্ছ না, হয়তো নিজের ওপরই সন্দেহ হতে শুরু করেছে। কিন্তু বিশ্বাস করো, তুমি ব্যর্থ নও, তুমি কেবল প্রস্তুতির মধ্যে আছো। এই সময়টা তোমাকে গড়ছে, তোমার ভিতর তৈরি করছে শক্তি, ধৈর্য এবং সাহস। সফলতা হুট করে আসে না, সেটা সময় চায়, সংগ্রাম চায়। যারা ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে, সফলতা একদিন তাদের পায়ের নিচে চলে আসে। তোমার স্বপ্নগুলো মরেনি, তারা শুধু সঠিক সময়ের অপেক্ষায়। সেদিন আসবে যেদিন তুমি আলোয় দাঁড়াবে। সেদিন সবাই বলবে ভাগ্যবান, কিন্তু তুমি জানবে এই ভাগ্য তুমি নিজেই বানিয়েছ, অভিযোগ নয়, আত্মত্যাগ দিয়ে। তাই থেমো না, চেষ্টা চালিয়ে যাও, কারণ তুমি ব্যর্থ নও, তুমি শুধু সময়ের অপেক্ষায়।